দেশের মধ্যে এই প্রথম নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্র কার্বন শূন্য নিঃসরণের তকমা পেয়েছে। ব্রিটিশ সংস্থা আইনো কার্বনের তরফ থেকে এই শংসাপত্র দেয়া হয়। বায়ুমণ্ডলে নিঃসরণ করা কার্বন সুস্থিত কৃষি পরিচালনায় ব্যবহারের মধ্য দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করেছে নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্র। আজ এক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সাফল্যের শংসাপত্র আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। এছাড়াও রাইজ আইজার ও নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে আজ একটি মৌ স্বাক্ষরিত হয়েছে। আগামীতে কৃষি গবেষণা ও কৃষি সম্প্রসারণের লক্ষ্যে কৃষক সম্প্রদায়ের মধ্যে উদ্যোগপতি তৈরির ক্ষেত্রে এই চুক্তি সম্পাদিত হয়। আজকের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অশোক পাত্র, নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ প্রমুখ।
তো আমি চাইবো সমস্ত চাষি ভাই বন্ধুরা যারা আছেন তারা আপনারা কি ধরনের জিনিস চান, আপনারা জিনিস পেয়েছেন, কি সমস্যা হয়েছে, কতটা আপনাদের লাভ হয়েছে এবং যেটা সমস্যা দেখা দিয়েছে বিশেষ করে সে সম্বন্ধে আলোচনা হোক এবং আপনারা কি চান সে ব্যাপারেও আপনারা বলুন। কেননা ল্যাব থেকে ফিল্ডে যায় কোনো টেকনোলজি, আবার ফিল্ড থেকে আবার ল্যাবে আসে যে এই ধরনের সমস্যা হলো, এটা কিভাবে সমাধান হবে।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, নদিয়া।